আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ তাদের সকলের কবরের আযাবকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে আজকের এই যে দোয়ার আয়োজন করা হয়েছে রব্বুল আলামিন, জনাব মহিউদ্দিন সাহেব আল্লাহ শ্রমিক নেতা আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে আল্লাহ চলে গেছে। আল্লাহ এখানে এসে শুনলাম আল্লাহ উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। আল্লাহ দুনিয়ার মধ্যে শয়তানের ধোকায় পড়ে যদি কোনো গুনাহ করে থাকে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও ইয়া রব্বুল আলামিন। তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। তুমি আমাদেরকে হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে রওজা রাসূলুল্লাহ বারবার জিয়ারত করার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি সুস্থতা দান করো রব্বুল আলামিন। তুমি তারেক রহমানকে তুমি সুস্থতা দান করো রব্বুল আলামিন। উনি আবার সুস্থভাবে বাংলাদেশ ফিরে আসতে পারে সেই তৌফিক তুমি দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।